বোলপুর পৌরসভার বিভিন্ন রাস্তায় ফুটপাত দখল করে গড়ে ওঠা বেআইনি দোকানগুলো উচ্ছেদের পর সেই সব ব্যবসায়ীদের পুনর্বাসনের উদ্যোগ নিচ্ছে প্রশাসন। এসএসডির মাধ্যমে নতুন করে দোকান নির্মাণের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। মঙ্গলবার বোলপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের ভুবনডাঙ্গায় নতুন দোকানগুলো ঢালাইয়ের কাজ উদ্বোধন করেন ওয়ার্ডের কাউন্সিলর সুকান্ত হাজরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অনুব্রত মণ্ডল এবং চন্দ্রনাথ সিনহাকে উদ্যোগে সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানান। কাউন্সিলর জানান, আশা করা হচ্ছে আগামী জানুয়ারির মধ্যে ইচ্ছুকদের হাতে নতুন দোকানের চাবি তুলে দেওয়া হবে। নতুন দোকান পাওয়ার আশায় স্থানীয় ব্যবসায়ীরা অত্যন্ত আনন্দিত এবং উচ্ছ্বসিত। প্রশাসনের এই পুনর্বাসনমূলক পদক্ষেপে বহু পরিবার নতুন করে জীবিকা গড়ার সুযোগ পাবেন বলে মনে করছেন।
আমরা খুবই খুশি। আর ভেঙে দিয়েছিল, তারপর আবার নতুন করে করে দিচ্ছে। আর চন্দ্রনাথ সিংহ, এসএসডিও, এদেরকে আমরা ধন্যবাদ জানাই আমাদের নতুন করে দোকান করে দেওয়ার জন্য।
আগামী দোকান ভাঙা হয়েছে, আবার নতুন করে তৈরি করে দেওয়া হচ্ছে, কি বলবেন?
তার জন্য আমরা খুব খুশি। আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, চন্দ্রনাথ সিনহা আর সুকান্তদাকে আমরা অসংখ্য ধন্যবাদ। তার জন্য আমাদের পুরোপুরি দোকান করে দেওয়ার জন্য আমরা অসংখ্য ওনাকে ধন্যবাদ। আমরা খুব খুশি এর জন্য।
এই যে দোকানগুলো ভাঙা হয়েছিল, আবার নতুন ভাবে তৈরি করে দেওয়া হচ্ছে, মানুষ কতটা উপকারিত হবে এবং সেই বিষয়ে?
হ্যাঁ, প্রথম হচ্ছে মাননীয় এসএসডি এর যিনি চেয়ারপারসন, চেয়ারম্যান চন্দ্রনাথ সিংকে ধন্যবাদ জানাই যে মমতা বন্দ্যোপাধ্যায়, যে মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার ভাবনা চিন্তা যে বাস্তবায়িত করেছেন, যে বোলপুরে যারা ফুটপাত দোকানদার আছেন, বোলপুরের শহরের বিভিন্ন বড় জায়গায় উনি যে ভাবনা চিন্তা করে যে পার্মানেন্ট ব্যবস্থাপনা দোকান করে দিচ্ছেন, আজকে তার ঢালাই হচ্ছে এবং দোকানদারদের আবেগ দেখলেই বুঝতে পারেন তারা কতটা খুশি। এবং সেখানে অনুব্রত মণ্ডল এবং চন্দ্রনাথের ভাবনা, বোলপুরে যে লোকাল লোকের রুজি রোজগার, দৈনন্দিন জীবনযাপন যেন সঠিকভাবে পরিচর্যা এবং বাঁচে, তার যে রুজি রোজগারের কথা ভাবনা ভেবে আজকে পার্মানেন্ট দোকান করার ব্যবস্থাপনা করেছেন। আমি এটা সাধুবাদ ছাড়া, ধন্যবাদ ছাড়া কিছু বলার নাই। এর আনন্দের অবকাশ, যেহেতু আমার ওয়ার্ডেই আজকে হচ্ছে, তার জন্য আমি ওয়ার্ড কাউন্সিলর হিসাবে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমি অভিষেক দাকে, আমাদের অনুব্রত মণ্ডল, এসএসডি চেয়ারম্যান এবং মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কবে থেকে এটা চালু হবে সবার জন্য?
হ্যাঁ, আশা করছি আমাদের মন্ত্রী মহোদয়, যিনি আমাদের বিধায়ক বা এমএলএ, উনি বলেছেন যে আশা করি জানুয়ারির মধ্যে আমরা কমপ্লিট করে দিতে পারবো। এবং যারা দোকানদার আছেন, অস্থায়ী দোকানদার ছিলেন, তারা পার্মানেন্ট করার যে ভাবনা চিন্তা করে তাদের হাতে চাবি তুলে দেওয়ার ভাবনা চলছে।